আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিধিতা গল্পের সাত নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমি আর আরোহী রেস্টুরেন্টে গিয়ে বসতেই পেছন দিক থেকে একজন বৃদ্ধ লোক বলে উঠল, বাবা কেমন আছো? বৃদ্ধ লোকটির দিকে রীতিমতো অবাক হয়ে তাকিয়ে আছি, ওনাকে চিনতে পারছি না দেখে বৃদ্ধ লোকটি বলল, বাবা আমাকে চিনতে পারছো না? আমি বললাম, সরি আঙ্কেল, মাফ করবেন, সত্যি আপনাকে চিনতে পারছি না। আঙ্কেল বললেন, এক বছর আগে কিছু বখাটের হাত থেকে আমার মেয়েকে বাঁচিয়েছিলে, মনে আছে? আমি বললাম, জি আঙ্কেল, এবার মনে পড়েছে। কেমন আছেন আপনি? আঙ্কেল বললেন, হ্যাঁ ভালো। সেদিন তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ না করেই বাসায় চলে গেছিলাম। বাসায় যাওয়ার পর কৃতজ্ঞতা প্রকাশ না করতে পারায় অনুশোচনা কাজ করছিল। তারপরে আবার ফিরে আসছিলাম, কিন্তু তোমাকে খুঁজে পাইনি। হতাশ হয়ে বাসায় ফিরে যেতে হয়েছে। আজ এক বছর পর ভাগ্যক্রমে রেস্টুরেন্টে তোমার দেখা পেয়ে গেলাম। আমি বললাম, সরি আঙ্কেল, আমি আসলে বুঝতে পারি নাই আপনি আমাকে এতটা খুঁজেছেন, নয়তো আমি আপনার সঙ্গে দেখা করতে আসতাম। আঙ্কেল বললেন, না থাক, সেটা আর করতে হবে না। তো এখন কি করছো? আমি বললাম, পড়াশোনা করছি এবং তার পাশাপাশি পার্ট টাইম জব করছি, এই আর কি। আঙ্কেল বললেন, বাবা তোমাকে একটা অনুরোধ করব, রাখবে? আমি বললাম, আঙ্কেল অনুরোধের কথা বলছেন কেন? আপনি আমাকে আদেশ করতে পারেন, সেটা আমি অবশ্যই শুনবো। আঙ্কেল বললেন, বাবা আমার অফিসে অনেক শত্রু লেগে গিয়েছে, অফিসে বিশ্বাস করব তেমন কোনো পার্সনকে খুঁজে পাচ্ছি না। তুমি যদি রাজি থাকো তাহলে ভালো একটা পোস্টে তোমার জব দিতে পারবো, এতে তোমার লাইফটাও রঙিন হয়ে উঠবে। আঙ্কেলের কথা শুনে কিছু একটা ভাবতেই ওপাশ থেকে আরোহী বলে উঠল, আঙ্কেল আপনি টেনশন নিয়েন না, ও চাকরিটা পেলে অবশ্যই করবে, সেটা আমি গ্যারান্টি। আঙ্কেল বললেন, বাবা কি ভাবছো? আমি বললাম, না মানে আঙ্কেল, আমি যে পার্ট টাইম জব করছি এতে তো আমার ভালোই চলছে, অন্য কোনো চাকরি না করলেও হবে। আঙ্কেল বললেন, চাকরিটা করলে একে তো তোমার পক্ষে ভালো হবে, আমার দিক থেকেও বিশ্বাসযোগ্য একজনকে পেয়ে গেলাম, সেটা কিন্তু দুদিক থেকেই ভালো হবে। কথাটি একবার ভেবে দেখো। আঙ্কেল যে কথা বলছে তা ঠিকই বলছে, চাকরি হলে তো আমার লাইফটাকে সাজাতে পারবো। তাছাড়া আঙ্কেল যেহেতু নিজ ইচ্ছায় সুযোগটা দিচ্ছে, সেটা হাতছাড়া করা মানে বোকামি। এসব ভেবেই আঙ্কেলকে বললাম, আঙ্কেল আপনি যেহেতু চাকরির কথা বলছেন এতে আমার কোনো অমত নেই, তাছাড়া পড়ালেখা শেষ করে তো একটা চাকরির সন্ধান করতাম। আঙ্কেল বললেন, বাবা তুমি আমাকে সত্যিই বাঁচালে, তুমি হয়তো জানো না আমার কি পরিমাণ শত্রু লেগে আছে, সুযোগ পেলে ওরা আমাকে শেষ করে ফেলবে। আমি বললাম, আঙ্কেল আমি থাকতে আপনার কোনো টেনশন নেই, আমার সর্বোচ্চ দিয়ে হলেও আপনাকে শত্রুমুক্ত করতে চেষ্টা করব। আঙ্কেল বললেন, বাবা এরকম ভরসা দেওয়ার মতোই একটা পার্সন দরকার ছিল, যাক অবশেষে তোমাকে পেয়ে গেলাম। আঙ্কেলের মাধ্যমে চাকরিটা পাওয়ায় কয়েক বছরের ব্যবধানে লাইফটা আমার একদম চেঞ্জ হয়ে গেল। এখন গাড়ি বাড়ি সব হয়েছে, কিন্তু পরিবার গড়তে পারিনি। মাঝে মধ্যে আঙ্কেলকে কৃতজ্ঞতার সুরে বলি, আঙ্কেল আপনি আমার পাশে ছায়ার মতো না দাঁড়ালে হয়তো এসব কিছুই করতে পারতাম না। তিনি আমার কথার প্রতি উত্তরে শুধু একটা কথা বলতো, আমি তেমন কিছুই করিনি, তোমার সাফল্যের পিছনে যে পরিশ্রমটা দিয়েছো সেটা হয়তো সবাই পারে না, দিনরাত সমানভাবেই কাজ করেছো, যার জন্য আজকে তুমি সফল ব্যক্তিদের মধ্যে একজন। আমি আরো দোয়া করি তোমার সামনের দিনগুলোতে যেন আরো ভালো কিছু করতে পারো। আঙ্কেল সবসময় শুধু আমাকে এ কথাটাই বলতো। তার সঙ্গে যদি ভাগ্যক্রমে দেখা না হতো তাহলে হয়তো আমার ভাগ্যের চাকাটা এভাবে খুলতই না। এই ছিল পাঁচ বছর আগের ঘটনা। এখন বর্তমানে আসা যাক। অফিসে মনোযোগ সহকারে ল্যাপটপে কাজ করছি। হঠাৎ পাশে রাখা ফোনটা বেজে উঠল। স্ক্রিনে লক্ষ্য করতেই আঙ্কেল নামে নাম্বারটি ভেসে উঠল। তড়িঘড়ি করে রিসিভ করে বললাম, হ্যালো। আঙ্কেল বললেন, বাবা কি করছো? আমি বললাম, আঙ্কেল অফিসে কাজ করছি। আঙ্কেল বললেন, তোমার যত কাজই থাকুক না কেন কাল কিন্তু আমার মেয়ের বিয়েতে তোমাকে আসতেই হবে। আমি বললাম, হ্যাঁ আঙ্কেল, আমি অবশ্যই যাব। আঙ্কেল বললেন, আচ্ছা ঠিক আছে, কাজ করো তাহলে। কাল যদি আমার মেয়ের বিয়েতে তোমাকে না দেখি তাহলে কিন্তু বাবা আমি অনেক মন খারাপ করব। আমি বললাম, আঙ্কেল আপনি যেহেতু বলেছেন তো আমি অবশ্যই যাব। আঙ্কেল বললেন, আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে এখন। আমি বললাম, জি আচ্ছা, কালকে তো গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে, বিয়েতে গেলে মিটিং বাদ দিতে হবে। এইদিকে আঙ্কেলও অনেক রিকোয়েস্ট করে বলেছে, যদি না যাই তো মন খারাপ করতে পারে। তাছাড়া এই লাইফটা তো আঙ্কেলের মাধ্যমে পেয়েছি। আজকে আমি এতটা ব্যস্ত সেটা একমাত্র আঙ্কেলের জন্যই। দরকার পড়লে মিটিং বাদ দিয়ে হলেও আঙ্কেলের মেয়ের বিয়েতে যেতে হবে। তারপর আঙ্কেলের মেয়ে মানে মিথিলার বিয়েতে যেতে হলো। বাড়িতে প্রবেশ করতেই লক্ষ্য করলাম এটা যেন একটা রাজপ্রাসাদ। ডেকোরেশন আর লাইটিং এ পুরো বাড়িটাই চাকচিক্য করে ফেলেছে। ডেকোরেশন দেখছিলাম, এর মধ্যে আঙ্কেল আমাকে দেখে বলে উঠল, বাবা এসেছো? আমি তো ভেবে নিয়েছিলাম তুমি আসবেই না। আমি বললাম, আপনি আমাকে আসতে বলেছেন আর আমি আসবো না, এটা কি হয়? আঙ্কেল বলল, এসে ভালোই করেছো। আমি বললাম, আঙ্কেল একটা বিষয়ে প্রশংসা না করলেই নয়, আপনার ডেকোরেশনের লাইটিং কিন্তু পুরো বাড়িটাকে রাজপ্রাসাদ বানিয়ে ফেলেছে। আঙ্কেল বললেন, একটা মাত্র মেয়ে আমার, আগে থেকেই স্বপ্ন ছিল অনেক ধুমধাম করে বিয়েটা দিব, তাই আর কি স্বপ্নটা সত্যি করলাম। আমি বললাম, তাহলে তো আপনার স্বপ্ন সত্যি হয়ে গেল। আঙ্কেল বললেন, হ্যাঁ। কথা বলতেই আঙ্কেলের ফোনে ফোন আসাতে আঙ্কেল বলল, বাবা তুমি বসো গিয়ে, আমার একটু ওইদিকে কাজ পড়ে গেল। আমি বললাম, আচ্ছা আঙ্কেল সমস্যা নেই, আমি আছি। তারপর আঙ্কেল চলে গেল। পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখছি। হঠাৎ পেছন থেকে কে যেন বলে উঠল, আরে দোস্ত কেমন আছিস? পেছন ফিরে তাকাতেই লক্ষ্য করলাম রাকিব ও তার স্ত্রী আমার দিকে তাকিয়ে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কথাটি বলল। আমি একটু গম্ভীর সুরে বললাম, হুম ভালো। আমার কথার ধরন দেখে রাকিব বুঝতে পারলো তার সঙ্গে কথা বলার কোনো মুড নেই। তো সেখান থেকে চলে আসতে যাব এমন সময় রাকিবের স্ত্রী বলল, ভাইয়া শুনেন। আমি বললাম, হুম বলেন। রাকিবের স্ত্রী বলল, আপনি আমাদের দেখে এভাবে চলে যাচ্ছেন যেন আমাদেরকে চিনেনি না। আমি নিশ্চুপ হয়ে থাকলাম। রাকিব বলল, দোস্ত সরি রে, তোকে সেদিন বাড়ি থেকে এভাবে তাড়ানোটা আমাদের ঠিক হয়নি। তুই যখন চলে গেলি আমি আর নীলা তখন বাসা থেকে বের হয়ে কিছু দূর তোকে খুঁজেছি, কিন্তু তোর দেখা পাইনি। সরি দোস্ত, অনেকদিন পর তোর সঙ্গে দেখা হলো, মন খারাপ করে থাকিস না। রাকিব আমার হাতটি ধরে এই কথাটি বলল। আমি বললাম, তোর মতো বন্ধু না থাকাই ভালো। এই বলে ওখান থেকে সরে গেলাম। রাকিব ও তার স্ত্রী আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। ওরা হয়তো আমার কাছ থেকে এরকম আচরণ আশা করেনি। সোফায় গিয়ে বসে আনমনে ফেসবুকের নিউজ ফিড দেখছি। হঠাৎ রিদিতার কণ্ঠে গানের আওয়াজ শুনতে পেলাম। বিষয়টি দেখার জন্য মঞ্চের দিকে এগিয়ে যেতে লাগলাম। মঞ্চের সামনে দাঁড়িয়ে লক্ষ্য করতেই আমার চোখ যেন কপালে উঠে গেল। এ আমি কাকে দেখছি? এ তো সত্যি সত্যি রিধিতা।
রিদিতার সঙ্গে আরো কয়েকটা মেয়ে তার গানের তালে তাল মিলাচ্ছে। এইদিকে রিদিতার মা বাবা আঙ্কেলের সঙ্গে সোফায় বসে গল্প সল্প করছে। তার মানে রিদিতার সঙ্গে আঙ্কেলের কোনো একটা সম্পর্ক জড়িত আছে। মাথাটা কেমন জানি ঘুরে গেল। তারা এখানে কি করছে? তাদের তো এখানে থাকার কথা না। না, এখানে আর থাকা যাবে না। আমাকে চিনে ফেলার আগেই আমাকে এখান থেকে সরে যেতে হবে। তাদের জন্যই আমাকে গ্রাম ছাড়া হতে হয়েছে। আনমনে এসব ভেবে চলে আসতে যাব, দরজার কাছে যেতেই মিথিলা আমার সামনে দাঁড়িয়ে বলে উঠল, ভাইয়া কোথায় যাচ্ছেন? আমি বললাম, ইয়ে মানে আমার একটা কাজ পড়ে গেছে, সেখানে আমাকে দ্রুত যেতে হবে। মিথিলা বলল, দাঁড়ান আব্বুকে বলছি। আব্বুকে বললে তো আর যেতে পারবেন না। আমি বললাম, এই না বলো না প্লিজ। মিথিলা বলল, আব্বু এই দেখো রনি ভাইয়া চলে যাচ্ছে। মিথিলার কথাটা আঙ্কেল শোনা মাত্রই তার সঙ্গে রিদিতার বাবা মাও আমার দিকে তাকাতেই তাদের চোখ আর আমার চোখ এক হয়ে গেল। তারপর কোনো কথা না বলে চলে আসতে যাব, তার আগেই রিদিতার বাবা মা আমার পথ আটকিয়ে বলল, বাবা তুমি এতদিন এখানে থাকছো অথচ আমরা কিছুই জানি না। রিদিতার মা বলল, বাবা আমাদের ভুল আমরা অনেক আগেই বুঝতে পেরেছি, কিন্তু আফসোস তোমার কাছে গিয়ে যখন ক্ষমা চাইবো ঠিক তখনই জানতে পারি তুমি গ্রাম ছেড়ে চলে আসছো। বাবা তুমি আমাদেরকে মাফ করে দাও প্লিজ, আমরা সত্যি অনেক অনুতপ্ত আর লজ্জিত। আমি তাদের কথার কোনো প্রতি উত্তর করলাম না। রিদিতার বাবা অনুরোধের সুরে বলল, দেখো বাবা আমি তোমার রাগটা বুঝতে পারছি, কিন্তু আমি তখন কি করতাম বলো? আমার জায়গায় যে কেউ হলে তারা একই কাজ করত। এখন অতীতের সবকিছু বলে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও প্লিজ। আমি বললাম, আপনাদের কথা শেষ, এখন আমি আসি। এই বলে বাসার বাহিরে চলে আসছি। পেছন দিক থেকে রিদিতা দৌড়ে আমার সামনে দাঁড়িয়ে অশ্রুভেজা চোখে বলল, এতদিন এখানে ছিলে অথচ আমি যে দূর থেকে কতগুলো মেসেজ কল দিয়েছি সেগুলো কি একবারও দেখার চেষ্টা করনি? ভুল তো হতেই পারে, এই বলে সবাইকে ছেড়ে চলে আসতে হবে? রিদিতা আমাকে জড়িয়ে ধরে এক নাগারে কথাগুলো বলে উঠল। তার কথার কোনো কর্ণপাত না করেই রেগে বলে উঠলাম, আমাকে স্পর্শ করার সাহস তোমাকে কে দিয়েছে? রিদিতা আমার রাগী চেহারাটা দেখা মাত্রই ভয়ে কিছু দূরে সরে গিয়ে মাথাটা নিমিষেই নিচু করে ফেলল। আমি বললাম, একটা কথা ভালোভাবে শুনে রাখো, তুমি আর তোমার বাবা ভুলেও আমার সঙ্গে কথা বলার চেষ্টা করতে আসবে না। ঘৃণা নামক শব্দে তোমার আর তোমার বাবার নামটা খুব ভালো করেই লেখা আছে, সেটা চাইলেও মুছে ফেলা সম্ভব না। রিদিতা বলল, ভুল তো মানুষের মাঝেই। রিদিতা কথা বলতেই তার কথা থামিয়ে বললাম, চুপ, আর একটা কথাও আমি শুনতে চাই না। এই বলে আঙ্কেলদের বাসা থেকে বের হয়ে আসলাম। অপরদিকে রিদিতা কান্না করে বলল, বাবা ওর রাগ কি ভাঙানো সম্ভব না? রিদিতার বাবা বলল, মারে তুই কান্না করিস না, আমি রনির কাছে যেভাবেই হোক ক্ষমা চেয়ে তোর ভালোবাসাকে একত্রে করে দিব। এর আগে রনির কাকা কাকিমাকে বিষয়টা বলতে হবে। রিদিতা বলল, বাবা আমি এত কিছু জানি না, যেভাবেই হোক ওর রাগ ভাঙাতেই হবে। রিদিতার আজ যেন বিশ্বাস হচ্ছে না এ কোন রনিকে দেখছে, যে রনি রিদিতাকে দেখার জন্য পাগলের মতো পিছু পিছু তার বাড়ি অবধি গিয়েছে। আজকে তার চোখেই রিদিতা ঘৃণার ছাপ স্পষ্ট দেখতে পেরেছে। এই ঘৃণা সহজেই কি মুছে ফেলতে পারবে? তাকে পারতেই হবে। এত সহজে তাকে হারাতে রাজি না রিদিতা। বিছানায় শুয়ে কান্না করছে আর এসব ভাবছে। হঠাৎ কাঁধে কারো স্পর্শ পেয়ে রিদিতা পেছনে ফিরে লক্ষ্য করল তার মা ছলো ছলো চোখে তার দিকে তাকিয়ে আছে। রিদিতা চোখের পানি মুছে বলল, মা তুমি এখানে? রিদিতার মা বলল, কান্না করছিস? রিদিতা চোখটা আরো ভালোভাবে মুছে বলল, কই না তো। রিদিতার মা বলল, মারে সন্তানের মিথ্যা কথা যে মায়েরা খুব সহজেই ধরে ফেলে, আর এখন তুই কান্না করার পরও আমাকে মিথ্যা বলছিস, সেটা আমি শিওর। রিদিতা বলল, জানো মা, ও আমার পিছনে দুইটা বছর ঘুরেছে, আমিও ওকে এমনই ঘুরিয়েছি, তার প্রপোজাল গ্রহণ করিনি। যখন ওকে ভালো লাগতে শুরু করলো ঠিক তখন দুর্জয় এসে আমাদের মাঝে দেয়াল সৃষ্টি করে দিল। মা তুমি বলো, আমি কি জেনে বুঝে এসব করেছি? রিদিতার মা বলল, না রে মা, তুই এসব জেনে শুনে করিসনি, কিন্তু গ্রামবাসীর সামনে রনিকে অপমান অপদস্থ করা হয়েছে, সে কথা রনি এখনো ভুলেনি। রিদিতা কান্না করে বলল, মা আমি যে ওকে ভীষণ ভালোবেসে ফেলেছি সেটার কি হবে? রিদিতার মা বলল, তা বলতে পারবো না, কিন্তু তার মনে জায়গা নিতে হলে আমাদেরকে যেভাবেই হোক তার কাছে ক্ষমা নিতেই হবে। রিদিতা কান্না করে বলল, মা আমি ওকে না পেলে একটা কিছু করে ফেলবো। রিদিতার মা বলল, কি সব অলক্ষণে কথাবার্তা বলছিস, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কাকে নিয়ে বেঁচে থাকবো? রিদিতা পাগলের মতো বলে উঠল, তাহলে যেভাবেই হোক ওকে আমার কাছে এনে দাও মা। রিদিতার মা একগাল হেসে বলল, ধুর পাগলি মেয়ে, মায়ের সামনে কি সব কথা বলছিস? রিদিতা কিছুটা রেগে বলল, মা তুমি হাসছো? রিদিতার মা হাসি চেপে বলল, না থাক, আর হাসবো না। রিদিতা জিজ্ঞাসা দৃষ্টিতে বলল, তার মানে তুমি আমার কথা সিরিয়াসলি নাওনি তাই তো? রিদিতার মা একটু হেসে বলল, আমার মেয়ে যেহেতু বলছে তো জামাই বানালে রনিকেই বানাবো, এবার খুশি তো? রিদিতা অনেকটা খুশি হয়ে বলল, মা সত্যি বলছো? রিদিতার মা বলল, হ্যাঁ রে মা সত্যি বলছি।